আপনার হাতে ফোন থাকলে আজকের এই সেটিংসটা অবশ্যই আপনি জেনে রাখুন। প্রত্যেকটা ফোনের মধ্যে এই সেটিংসটা করে রাখা কিন্তু খুবই প্রয়োজন। আমাদের ফোনগুলো কিন্তু সাধারণত লক করা থাকে। আজকে ফোনের লক স্ক্রিনের একটা গুরুত্বপূর্ণ কাজ শিখতে পারবেন, যেটা আপনার ফোনটাকে বাঁচিয়ে দিতে পারবে। তো বেশি কথা বলবো না, একদম সরাসরি মূল কাজে গিয়ে আপনাদেরকে প্রমাণ দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই সেটিংসটা করার জন্য আপনি প্রথমে আপনার ফোন থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে আপনি একটা সেটিংস খুঁজে পাবেন, safety and emergency. এই সেটিংসটা আপনি খুঁজে বের করবেন। যদি না পান তাহলে সেটিংসে আসার পরে উপরে সার্চ বক্সে টাচ করে এখানে আপনি লিখবেন safety and emergency, অথবা সোজা emergency লিখে আপনি সার্চ দিবেন। তারপরে এখানে safety and emergency সেটিংসটা পেয়ে যাবেন। এই সেটিংসটাতে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এইখান থেকে ইনফো এই অপশানটাতে টাচ করবেন। প্রথমে যে অপশানটা মেডিকেল ইনফো, এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু কিছুই দেওয়া থাকবে না, এরকম থাকবে। তারপরে আপনি কি করবেন, এখানে আপনার নামটা দিয়ে দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। তারপরে এখানে আপনি আপনার রক্তের গ্রুপটা দিয়ে দিবেন, অথবা এটা না দিলেও চলবে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন অ্যাড্রেস। এখানে আপনি আপনার জেলার নাম অথবা আপনি আপনার গ্রামের নাম অথবা আপনি আপনার বাসার নামটা অবশ্যই এখানে দিবেন। এখানে আপনি আপনার ওয়াইট হাইট এইগুলো দিতে পারেন, আপনি আপনার বার্থ ডে দিতে পারেন। তো এত কিছুর দরকার নেই, শুধু এইটা দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ অপশানটাতে টাচ করবেন। সেভ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে শো অন লক স্ক্রিন, এটা অবশ্যই অন করে রাখবেন। তারপরে আপনি ব্যাকে আসবেন। তারপরে এখানে দেখতে পারবেন emergency কন্ট্যাক্ট, এই অপশানটাতে আপনি টাচ করবেন। তারপরে এরকম শো করবে, এখান থেকে আপনি এই সেটিংসটা অন করবেন। তারপরে উপরে দেখতে পারবেন অ্যাড কন্ট্যাক্ট, এই অ্যাড কন্ট্যাক্টে আপনি টাচ করবেন। এখানে আপনি আপনার পরিবার অথবা আপনার বন্ধু বান্ধব কারো একটা নাম্বার দিবেন, আপনার পরিচিত কারো একটা নাম্বার কন্ট্যাক্ট লিস্ট থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের ডান অপশানটাতে টাচ করবেন। এখন আপনি সব কিছু দেওয়ার পরে, আমি যেগুলো দেখেছি সব কিছু দেওয়ার পরে আপনি ব্রেকে আসবেন। এখন আপনি ফোনটাকে লক করবেন। তো আমি ফোনটা লক করার পরে আমি স্ক্রিনটা অন করলাম। তারপরে আমি টান দিলাম, এখানে লক অপশানে চলে আসলাম। সাধারণত আমাদের ফোন কিন্তু এইভাবেই লক করা থাকে। তো লক করা থাকার পরে এখন আমার কিন্তু এখানে কোনো ইনফরমেশন আমি খুঁজে পাবো না। যতক্ষণ ধরেন আপনার ফোনটা এখন হারিয়ে গিয়েছে, এখন যদি কোনো একজন লোক খুঁজে পায় আপনার ফোনটা, যদি আপনাকে ফেরত দিতে চায়, তাহলে কিন্তু আপনার সাথে সে কন্ট্যাক্ট করতে পারবে না, কারণ এখানে কিন্তু আপনার ফোনটা লক করা কোনো নাম্বার সে ফোনের খুঁজে পাবে না, অথবা আপনার নাম কি, আপনার বাসা কোথায়, এটাও কিন্তু সে জানবে না। এখন এইখানেই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনি নিচে দেখতে পারবেন emergency কল। আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে নিচে দেখেন emergency কল, এই অপশানটাতে আপনি টাচ করবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন মেডিকেল ইনফো, অথবা আমি যেই নাম্বারটা দিয়েছি এই নাম্বারটাও কিন্তু উপরে শো করতেছে। এখানে টাচ করলে কিন্তু, তারপরে ওকেতে টাচ করলে।
আমি কলটা কেটে দিয়েছি, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এখান থেকে যদি মেডিকেল ইনফোতে টাচ করেন তাহলে কিন্তু আপনার ব্লাড গ্রুপ, তারপরে নাম, তারপরে আপনার বাসার অ্যাড্রেস, আমি যেইগুলো দিয়েছি সবগুলো কিন্তু এখানে দেখাবে। তো আমার ফোনটা যদি কোথাও হারিয়ে যায় অথবা কেউ যদি আমার ফোনটা খুঁজে পায়, আমাকে যদি ফোনটা ফেরত দিতে চায়, তাহলে কিন্তু এখানে আমার নাম পাবে, আমার কন্ট্যাক্ট লিস্টের একটা নাম্বার পাবে। আপনি চাইলে একটা না আরও নাম্বার অ্যাড করে দিতে পারেন। তারপরে আমার বাসা কোথায় এটাও কিন্তু সে দেখতে পারবে, খুব সহজেই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবে। তো এই সেটিংসটার কাজটা হচ্ছে এটা, আপনার ফোনটা লক করা অবস্থায়ও কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্ট থাকবে, নাম ঠিকানা সব কিছুই কিন্তু এখানে থাকবে। তো এই সেটিংসটা কিন্তু অনেক সময় অনেক উপকারে আসবে। অবশ্যই আপনার ফোনে এই সেটিংসটা অন করে রাখবেন। সেটিংসটা জাস্ট অন করে রাখলেই কিন্তু হবে, আর কোনো কিছু আপনাকে করতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।